আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো মনোয়ার ডেইরি ফার্মের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে ভিডিও দেখা মনোয়ার ডেইরি ফার্ম এবং কম দামি এবং ভালো মানের কিছু ভালো পার্সেন্টেজের কিছু গাভী। তো দর্শক চলুন দেখে নেওয়া যাক সেই গাভীগুলো। তো দর্শক ভিডিওর শুরুতে আপনারা যে গাভীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কোরিয়ান জার্সি। তো এটা খুবই ভালো পার্সেন্টেজের এবং খুবই ভালো মানের গাভী। এটা এখনো বাচ্চা দেয় নাই, তো এটা এখনো প্রেগনেন্ট আছে। এটা আমাদের খামারে আজকে নতুন আসছে, এটা এখনো বিক্রি বিক্রি করা হয় নাই, এটা আজকে আমাদের খামারে নতুন আসছে। তো তো দর্শক এটা দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের এবং খুবই ভালো পার্সেন্টেজের গাভী। এটার কোনো সময় আছে, এটা এখনো বাচ্চা দেয় না, এখনো সময় আছে অনেক দিন, এক দেড় মাসের মধ্যে এমনই সময় আছে। তো দেখা যাচ্ছে বাচ্চা দেওয়ার সময় আর কি এটার উলান ঠিক মতো ছেড়ে দিবে, তো আশা করা যায়। তো দর্শক এটার হচ্ছে দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনারা আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে নিতে পারবেন। তো যারা এগুলো নিতে চান বা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো আর কি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এটা দুধের পরিমাণ আপনাদের বলে দিই, এটা আশা করা যাচ্ছে এটা দুধের পরিমাণ সতেরো থেকে আঠারো লিটার এমনই হবে এর মাঝামাঝি। তো এখনও উলান ছাড়ে নাই, ঠিকমতো উলান ছাড়লে এটা বোঝা যাবে কত দুধ হবে। তো এটা যদি আপনার খামায় নিয়ে গিয়ে ঠিকমতো খাওয়াইতে পারেন এবং ঠিকমতো যত্ন নিতে পারেন তো আশা করা যায় এমনই আঠারো লিটারের বেশি দুধ পাবেন আপনারা। তো কোরিয়ান জার্সি এটা খুবই ভালো পার্সেন্টেজ, জার্সি গাভীগুলো তো অনেক ভালো পার্সেন্টেজের হয়। তো এটা অনেকেই জানেন যে যারা খাওয়া হচ্ছে ভিডিও দেখছেন বা অনেক ভিডিও সম্বন্ধে ধারণা আছে, তাদের গাভী সম্বন্ধে ধারণা আছে, তারা আর কি এটা দেখলে বুঝতে পারবেন। তো দর্শক চলুন এরপরে যে গাভীটা আছে সেটা দেখে নেওয়া যাক। তো এরপরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি ফ্রিজিয়ান জাতের গাভী, যার পার্সেন্টেজ তো অনেক ভালো। তো দর্শক যারা এই ভিডিওগুলো দেখছেন বা যাদের গাভী সম্বন্ধে ধারণা আছে তাদের তো ফ্রিজিয়ান গাভী সম্পর্কে কিছু বলাই লাগে না। তো এটা দেখতে পাচ্ছেন অনেক কম টাকার ভিতরে অনেক ভালো একটা গাভী। তো দর্শক এটা দুধের পার্সেন্টেজ আঠারো লিটার হবে আশা করা যায়। তো এটা আপনার খামারে নিয়ে গিয়ে যত্ন করতে পারলে আর কি আপনারা নিজেরাই ফলাফলটা দেখতে পারবেন। তো দর্শক এটা দুধের পরিমাণ আঠারো লিটার হবে, এখনও বাচ্চা দেয় নাই। তো বাচ্চা দিলে পরে আর কি হবে, এখনও উলান ঠিকমতো ছাড়ে নাই, বাচ্চা দেওয়ার সময় হলে উলান ঠিকমতো ছেড়ে দেবে। তো দর্শক যারা এগুলো নিতে যাচ্ছেন বা ভরসা পাচ্ছেন না তারা আমাদের খামারে এসে দেখে শুনে থেকে দেখা, আমাদের এখান থেকে তারপর ঠিকমতো দুধ দোয়ায় দেখে নিয়ে যেতে পারবেন। তো দর্শক যেটা আমরা যেটা বলছি এটা বলে আপনার খামারে নিয়ে যাওয়ার পরে যদি কিছুটা কম হয় সেক্ষেত্রে আমরা এটা এক্সচেঞ্জ করে আপনাকে আরেকটা গাভী দেবো, সেই সুবিধাও সুযোগ সুবিধা আমাদের খামারে আছে, কারণ আমরা আসলে প্রকৃত খামারি, আমাদের এগুলো সব গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি।
তো দর্শক, এটার দাম যাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করা যাবে। তো দর্শক, এই গাভীটা যারা সংগ্রহ করতে চান বা নিতেই চাচ্ছেন, তো দর্শক যারা এটা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের এখনই ভিডিওর নাম্বারে ফোন করুন এবং ফোন করে বিস্তারিত জেনে তারপরে হচ্ছে আপনার কিছু টাকা বায়না লাগাই দিলেন। তো খামার গাভীটা আমরা রেখে দিলাম। তো এসে তারপর আমরা খামারে দেখার পরে তারপর যদি ভালো লাগে তাহলে নেবেন, না লাগলে পরে আপনার অন্য গাভী আছে সেগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দর্শক, আপনার এরপরে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। তো এটার পার্সেন্টেজও অনেক মোটামুটি অনেক ভালো, ঠিক আছে, সতেরো লিটার পর্যন্ত। তো আপনারা এটা আপনার আর কি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো এটা আর কি আমরা মুখে কথাই বলছি না, আপনারা এসে দেখে শুনে তারপরেও আর কি নিয়ে যেতে পারবেন। এটা শুধু আমাদের কথা না, আপনার আমরা এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী তারা আমাদের এখানে এসে দেখে শুনে তারপর নিজের চোখে দেখার পর তারপর নিয়ে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো আমরা যেটা বলতে চাই, এটাও যদি কিছু কম হয় সেক্ষেত্রে আমরা আর কি এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই। এটা নিয়ে আপনার আপনার যেটা যদি দুধের পরিমাণ কম হয় সেটা আপনি ব্যাগ দিয়ে নতুন একটা নিয়ে যেতে পারবেন। তো দর্শক, এটার দাম আমি বলবো না, এটা যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে হচ্ছে আর কি নিতে পারবেন। তো দর্শক, চলুন এরপরে যেটা আছে সেটা দেখে নেওয়া যাক। এরপরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি ফ্রিজিয়ান জাতের গাভী। তো দর্শক, ফ্রিজিয়ান জাতের গাভীগুলো খুবই ভালো পার্সেন্টেজের হয়, সেগুলো আপনারা অনেকে জানেন। তো এটা এখনও বাচ্চা দেয় না, এটা এখনও সময় আছে অনেক দিন, এটা বাচ্চা দিলে এবার উলান ছেড়ে দেবে। এটার আপনার প্রায় এক দেড় মাসের মতনই সময় আছে। দেখতে পাচ্ছেন এখন উলান ঠিকমতো ছাড়ে নাই, এটা উলান এখন ঠিকমতো ছেড়ে দেবে, যে বাচ্চা দেওয়ার সময় হলে আর উলান ঠিকমতো ছেড়ে দেবে। তো দর্শক, এই গাভীগুলো এখন অনেক দিনের সময় আছে, এর জন্য ঠিকমতো এখন উলান ঠিকমতো ছাড়তে পারে নাই, বাচ্চা দেওয়ার সময় হলে ঠিকমতো উলান ছেড়ে দেবে। তো দর্শক, আমি আপনাদের এতক্ষণ যে গাভীগুলো দেখালাম সেগুলো আপনারা এক দেড় লক্ষ টাকার থেকে দু লক্ষ টাকার ভিতরে আর কি আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই কম দামের ভিতরে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমি আপনাদের গাভীগুলো যে পরিমাণ দুধের কথা বলেছি তাতে যদি দুধের পরিমাণ কিছুটা কম হয় সেক্ষেত্রে আমি এক্সচেঞ্জ করে আর কি আপনাদের নতুন গাভীগুলো দিয়ে নতুন গাভী দিয়ে দেবো। তো দর্শক, যারা দেশের বাইরে আছেন, দেশের বাইরে থেকে আমাদের গাভীগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিলে আমরা আর কি নিজ দায়িত্বে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো, কোনো সমস্যা নাই। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো দর্শক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, বিদায়।